Dear students, welcome to Chemosphere by Moumita. আজকে আমি অনেক দিন বাদে আরেকটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকেরটা হলো রিকোয়েস্টেড ভিডিও, ঠিক আছে? রিকোয়েস্টেড টপিকের ওপর। তো অনেকেই অনেক রকম টপিক মেনশন করেছে, তো তার মধ্যে এটাও একটা এফেক্টিভ অ্যাটমিক নম্বর রুল। তো চলো আজকে আমি এটা একটু ডিসকাস করে নিই। এই যে এফেক্টিভ অ্যাটমিক নাম্বার রুল, এটা অ্যাকচুয়ালি কি ডিফাইন করে দেখো। ইএএন মানে হচ্ছে effective atomic number, okay, number. এবার এই রুলটা অ্যাকচুয়ালি কি ডিফাইন করে, এটা কোঅর্ডিনেশন কম্পাউন্ডের কোঅর্ডিনেশন কম্পাউন্ড কোঅর্ডিনেশন কম্পাউন্ডের স্টেবিলিটি, স্টেবিল, এটা স্টেবিল কিনা, এই কমপ্লেক্সটা যে ফর্ম করবে এটা আদৌ স্টেবিল কিনা সেটা বোঝার জন্য আমরা effective atomic number rule follow করি, ঠিক আছে? তো এই রুলটা কি দেখো, রুলটা এখানে কি বলছে আমি তারপরে এক্সপ্লেনেশনে যাচ্ছি। রুলটা হচ্ছে কমপ্লেক্স ফলোয়িং ইএএন মানে effective atomic number of central central metal atom central metal atom or আমরা আয়নও বলতে পারি, ion equal to equal to nearest nearest uh, noble gas configuration, noble gas configuration. তো চলো আমি এবার এটা ব্যাপারটা ঠিক কি বুঝিয়ে দিই। দেখো, যে কোনো একটা কোঅর্ডিনেশন কম্পাউন্ড যখন ফর্ম করে, এখানে কি হয়, মেটাল লাইগ্যান্ড বন্ড ফর্ম করে। বন্ডটার নেচার কিরকম, এটা হচ্ছে একটা কোঅর্ডিনেট কোভ্যালেন্ট বন্ড, তাই তো? কোঅর্ডিনেট কোভ্যালেন্ট বন্ড। তো দেখো এই যে বন্ডটা, এটা ফর্ম করছে কিভাবে, লাইগ্যান্ডটা কি করছে, ডোনার হিসেবে ওয়ার্ক করছে। লাইগ্যান্ডটা কি করছে, মেটালকে ইলেকট্রন ডোনেট করছে, ঠিক আছে? তো বার্নার যিনি, বার্নার তিনি কি করেছিলেন, সেকেন্ডারি ভ্যালেন্সি ধারণা দিয়েছিলেন, সেকেন্ডারি ভ্যালেন্সি কোঅর্ডিনেশন কম্পাউন্ডে, ওকে, ধারণা দিয়েছিলেন। বাট তিনি যে মেনশন করেছিলেন এটা পরে সিজুইক, বিজ্ঞানী সিজুইক ইনি কি করেছেন, এক্সটেন্ড করেছেন যে কিভাবে একটা কোঅর্ডিনেশন কম্পাউন্ড স্টেবিলিটি গেইন করে বা কোনগুলো স্টেবিল হয়। তো সেক্ষেত্রে এটা কি, আমি একটু আগেই বললাম যে লাইগ্যান্ড কি করছে, মেটালকে ডোনেট করছে। এখানে লাইগ্যান্ড হচ্ছে ডোনার অ্যাটম এবং এটা মেটালকে কি করছে, ইলেকট্রন ডোনেট করছে। তো টোটাল যে নাম্বার অফ ইলেকট্রন, ঠিক আছে, টোটাল যে নাম্বার অফ ইলেকট্রন সেটা কি হয়, নোবেল গ্যাস কনফিগারেশনের সমান হতে হয়, ঠিক আছে? এই যে এখানে দেখো রুলটা বলছে কমপ্লেক্স ফলোয়িং ইলেকট্রন তোমার effective atomic number of central metal atom ion equal to nearest noble gas configuration, ঠিক আছে? এই যে টোটাল যে এফেক্টিভ অ্যাটমিক নাম্বারটা হচ্ছে সেটা নোবেল গ্যাস কনফিগারেশনের সাথে সমান হতে হবে, মানে নিয়ারেস্ট তার যে নিয়ারেস্ট নোবেল গ্যাস আছে, noble gas neon, argon, krypton, xenon যা আছে তাদের ইলেকট্রনের কনফিগারেশনের কাছা হতে হবে, ঠিক আছে? এবার দেখো তাহলে এই যে ইএন এটা আমরা কিভাবে ক্যালকুলেট করব, এফেক্টিভ অ্যাটমিক নাম্বার এটা আমরা কিভাবে ক্যালকুলেট করব? দেখো যে সেন্ট্রাল মেটালটা আছে যাকে ইলেকট্রনটা ডোনেট করছে ইটসেলফ, এই যে তোমার মেটালটা এর কি হবে, একটা অ্যাটমিক নাম্বার থাকবে, ঠিক আছে? তাহলে দেখো ইএন ইকুয়াল টু হবে Z minus O N plus two into coordination number. কেন লিখলাম এটা? দেখো জেড হচ্ছে কি মেটালের, মেটালের এটা কি অ্যাটমিক নাম্বার। এবার যদি মেটালের অক্সিডেশন স্টেট কিছু থাকে সেই অক্সিডেশন স্টেটটা মাইনাস হবে, তার কারণ সেই পরিমাণ ইলেকট্রনটা থাকছে না, তাই না, অ্যাটমের ওপর, তখন সেটা আয়ন হয়ে যাচ্ছে। তাহলে এখানে দেখো মেটালের অ্যাটমিক নাম্বার যে আমরা নিয়েছি তার থেকে অক্সিডেশন নাম্বারটা মাইনাস করতে হবে। ওএনটা কি, এটা হচ্ছে oxidation number of metal, oxidation number of metal, okay. Coordination নাম্বারটা কি, কোঅর্ডিনেশন সিএনটা হচ্ছে কি কোঅর্ডিনেশন নাম্বার অফ মেটাল, মানে কতগুলো লাইগ্যান্ডের সাথে কোঅর্ডিনেট করছে সেই নাম্বারটা হচ্ছে কোঅর্ডিনেশন নাম্বার, কোঅর্ডিনেশন নাম্বার, ঠিক আছে? এই হলো কি এফেক্টিভ অ্যাটমিক নাম্বার। এবং যেই কোঅর্ডিনেশন কম্পাউন্ড গুলো এই যে এফেক্টিভ অ্যাটমিক নাম্বার অ্যাচিভ করতে পারে, মানে effective atomic number rule obey করে, তারা কি হয়, তারা স্টেবল হয়, সেই সমস্ত কোঅর্ডিনেশন কম্পাউন্ড স্টেবল হয়, ঠিক আছে? আরেকবার বলছি কি বললাম, যে এফেক্টিভ অ্যাটমিক নাম্বার আমরা ক্যালকুলেশন করে দেখব এবং সেখানে আমরা দেখব যে সেটা নিয়ারেস্ট কোন ইনার্ট গ্যাসের ইলেকট্রনিক কনফিগারেশনের কাছাকাছি আছে। যদি ইলেকট্রনিক কোনো একটা নোবেল গ্যাসের সাথে এটা ম্যাচ করে যায় তাহলে আমরা বলবো যে এটা ইলে এফেক্টিভ অ্যাটমিক নাম্বার রুলটাকে ওবে করছে অ্যান্ড তার সাথে এটা স্টেবল কমপ্লেক্স একটা হবে, ঠিক আছে? তো চলো তাহলে কয়েকটা ক্যালকুলেশন করে দেখে নিই। এক্সাম্পল দেখো, ফার্স্ট আমি একটা এক্সাম্পল দেখাই যেখানে অক্সিডেশন, এখানে অক্সিডেশন নাম্বারটা থাকবে, ঠিক আছে? দেখো তারপরে আমি নিউট্রালও করাবো। চলো সিও, আচ্ছা এক্সাম্পল গুলো করিয়ে দিই কয়েকটা। দেখো C O N H three whole six, C O N H three এর হোল সিক্স, এর চার্জটা হচ্ছে থ্রি প্লাস। তাহলে দেখো এখানে কোবাল্টের অক্সিডেশন স্টেট কত? Definitely cobalt three plus. তাহলে এখানে আমরা এবার কিভাবে ক্যালকুলেশন করব? এখানে কোবাল্টের অ্যাটমিক নাম্বার, অ্যাটমিক নাম্বার কত? Twenty seven. তাহলে এখানে কোবাল্ট থ্রি প্লাসের কত হবে? Twenty four. ওকে, ছটা অ্যামোনিয়ার জন্য এখানে কি হবে? সিক্স অ্যামোনিয়া, তার মানে সিক্স ইন্টু টু মানে টুয়েলভ, তাহলে এখানে পেয়ে যাচ্ছি থার্টি সিক্স। দেখো থার্টি সিক্স এটা কার? এটা হচ্ছে ক্রিপ্টনের অ্যাটমিক নাম্বার, ক্রিপ্টন। তার মানে এই যে তোমার কমপ্লেক্সটা, এটা কি হবে? ডেফিনেটলি স্টেবল হবে। ওকে, আচ্ছা পরের এক্সাম্পল গুলো যাওয়ার আগে আমি তোমাদের আমাদের যে কোর্স চলছে তার ব্যাপারে একটু বলে দিই। ক্যাটালিস্ট নামে একটা কোর্স চলছে, যেটা তোমাদের প্রিপারেশনকে অ্যাসেলারেট করবে। এটা একদম WBSLST কে ডেডিকেট করে, বাট যারা আরো অন্যান্য TEACHER RECRUITMENT এক্সাম দেবে তারাও কিন্তু এটা পারচেস করতে পারো, কারণ এখানে সেভেন ডেজ ক্লাস হচ্ছে, ঠিক আছে, একদমই মিথ্যে কথা না, সেভেন ডেজ ক্লাস হচ্ছে, থিওরি ক্লাস তার সাথে প্র্যাকটিস ক্লাস, একদিন থিওরি ক্লাস একদিন প্র্যাকটিস ক্লাস, অল্টারনেট ডেতে হচ্ছে। ওকে, শুধু তাই নয়, তার সাথে উইকলি তিনটে করে মক টেস্ট হচ্ছে, থ্রি মক টেস্ট উইকলি, এটা মাথায় রাখতে হবে, থ্রি মক টেস্ট উইকলি হচ্ছে। ওকে, অ্যান্ড এর সাথে কি হচ্ছে, মক টেস্টের সলিউশন, লাইভ ক্লাসে সলিউশন হচ্ছে, ঠিক আছে, লাইভ ক্লাসে সলিউশন করিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এবং মাত্র এর ফিসটা হচ্ছে মাত্র ফিফটিন হান্ড্রেড, যেটা ভীষণই কম। আর যতদিন না SLST হবে এই কোর্সটা চলবে, এবং সিলেবাস অলমোস্ট শেষের দিকে, আর এক মাস আছে, তার মধ্যে সমস্ত সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। সেভেন ডেজ ক্লাস ওই কারণেই হচ্ছে যাতে সিলেবাসটা কমপ্লিট হতে পারে, ঠিক আছে। তো যারা চাইছো একটু প্রিপারেশনটাকে অ্যাক্সেলারেট করা, করা দরকার, তারা কিন্তু জয়েন করতে পারো, এটুকু বলতে পারি, এতে ঠকবে না। এবং এতে প্র্যাকটিস ক্লাস যেগুলো করা হচ্ছে একদম স্ট্যান্ডার্ড লেভেলের নাইন টেনের প্লাস ইলেভেন টুয়েলভের দুটোই করানো হচ্ছে, ঠিক আছে। কেউ যদি শুধু ভেবে থাকো যে না আমি তো শুধু নাইন টেনের পড়বো, নাইন টেনের জন্য তো বটেই, নাইন টেনের জন্য বেসিক, একদম বেসিক থেকে সমস্ত কিছুই করানো হচ্ছে, ঠিক আছে। আর যারা ইলেভেন টুয়েলভের জন্য শুধু পড়বে বা ইলেভেন টুয়েলভও দেবে, তাদের জন্য অ্যাডভান্স প্র্যাকটিস ক্লাস অনেক করানো হচ্ছে, ঠিক আছে। তো অনেকের এটা কোয়ারি থাকে নাইন টেন ইলেভেন টুয়েলভ নিয়ে, আমি ডিটেলসে বলে দিলাম, ওকে। আর আর একটা আমাদের চলছে দেখো মক টেস্ট, মক টেস্ট এটা one time payment only four hundred, ঠিক আছে। শুরু হয়ে গেছে মক টেস্ট, এই জুলাই থেকেই স্টার্ট হয়ে গেছে, ওকে। তো এটা ওয়ান ইয়ার ভ্যালিডিটি থাকবে, যতদিন খুশি তোমরা, যতবার খুশি তোমরা অ্যাটেম্প করতে পারবে মক টেস্ট। এক একটা মক টেস্ট অনেকবার করে অ্যাটেম্প করতে পারবে, এবং উইকলি তিনটে মক টেস্টই এখানে হবে, এবং লাইভ মক টেস্ট সলিউশন সব টপিক কভার করা হবে আপ টু SLST, ঠিক আছে। তো এটা যারা মক টেস্ট দিতে চাইছো অবশ্যই, আর খুব সুন্দরভাবে অ্যাপের মধ্যে মক টেস্ট হবে, কোনো অসুবিধেই হবে না, ওখানেই সমস্ত কিছু আপলোডেড থাকবে। মক টেস্ট আপলোড হওয়ার পরে নেক্সট দিনই বা তার পরের দিন কখনো কখনো লাইভ ক্লাসে সলিউশন করিয়ে দেওয়া হয়, ঠিক আছে? বা তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে, কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, অবশ্যই হোয়াটসঅ্যাপে যদি তোমরা জানাও সেটাও সলভ করে দেওয়া হয়, ঠিক আছে? তো চলো, এই ছিল কোর্সের ব্যাপারে কিছু কথা। চলো নেক্সট একটা F E C N six four minus. দেখো এখানে আয়রনের অক্সিডেশন স্টেট কত, ডেফিনেটলি দেখতে পাচ্ছ আয়রন প্লাস টু, ওকে। তাহলে আয়রনের অ্যাটমিক নাম্বার আমরা কি জানি টোয়েন্টি সিক্স, তাহলে আয়রন টু প্লাস হলে টোয়েন্টি ফোর এবং ছটা সিএন থেকে এখানে পেয়ে যাব কটা ইলেকট্রন, বারোটা ইলেকট্রন। এগেন এখানে থার্টি সিক্স ইলেকট্রন আমরা পেয়ে যাচ্ছি, থার্টি সিক্স ইলেকট্রন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, ওকে। দেখো তাহলে এটাও হচ্ছে ক্রিপ্টনের ইলেকট্রনিক কনফিগারেশন, ঠিক আছে, অ্যাটমিক নাম্বার অফ ক্রিপ্টন এটা। চলো নেক্সট আরেকটা এক্সাম্পল করি, আর একটু অন্য টপিক করাবো। দেখো platinum N H three whole six four plus, তাহলে এখানে প্ল্যাটিনাম ফোর আমরা দেখতে পাচ্ছি, প্ল্যাটিনামের অক্সিডেশন স্টেট ফোর। তো প্ল্যাটিনামের অ্যাটমিক নাম্বার কত, সেভেন্টি এইট অ্যাটমিক নাম্বার, তাহলে ফোর মানে সেভেন্টি ফোর হবে, অ্যান্ড তার সাথে ছটা অ্যামোনিয়া মানে এখানে পেয়ে যাচ্ছি twelve eighty six electrons, okay. এটা কার অ্যাটমিক নাম্বার, রেডন, এটা রেডনের অ্যাটমিক নাম্বার, ঠিক আছে, এটা রেডনের অ্যাটমিক নাম্বার। তাহলে দেখো এই প্রত্যেকটা কমপ্লেক্সে কি হবে, স্টেবল হবে, কারণ এরা EFFECTIVE ATOMIC NO RULE কিন্তু ফলো করছে। এবার আমি তোমাদেরকে কয়েকটা তোমার মেটাল কার্বনাইল কম্পাউন্ডের এফেক্টিভ অ্যাটমিক নাম্বার ক্যালকুলেশনটা দেখিয়ে দেবো, ঠিক আছে। চলো নেক্সট কি বললাম, মেটাল কার্বনিলের, দেখো metal carbonyl, metal carbonyl, okay. দেখো মেটাল কার্বনিল আমি সূত্রটা লাস্টে বলবো, ঠিক আছে, তার আগে আমি ক্যালকুলেশন করে দেখাবো, কারণ সূত্র বললে শুধু কিচ্ছু বুঝতে পারবে না। চলো কয়েকটা দেখিয়ে দিই। নিকেল সিও এর হোল ফোর, এখানে দেখো নিকেলের কি জিরো অক্সিডেশন স্টেট, তাহলে নিকেল জিরো কি হবে টোয়েন্টি এইট অ্যাটমিক নাম্বার, আর চারটে তোমার সিওর জন্য হয়ে যাচ্ছে চার দুগুণে আট মানে থার্টি সিক্স ইলেকট্রন। দেখো তাহলে এটা কার হলো, ক্রিপ্টনের। এবার নেক্সট এক্সাম্পলটা করাবো এফইসিও এর হোল ফাইভ, দেখো এখানে again iron zero oxidation state, তাহলে এখানে কি হবে, এফির জন্য পেয়ে যাব টোয়েন্টি সিক্স আর ফাইভ সিওর জন্য পেয়ে যাব এগেন এখানে টেন, তাহলে হয়ে যাচ্ছে কত থার্টি সিক্স। তার মানে এই যে দেখো মেটাল কার্বনিলগুলো প্রত্যেককেই কিন্তু স্টেবল। এবার চলো নেক্সট আর একটা দেখাই, সিআর সিও এর হোল সিক্স। এখানে কত পাবো দেখো, সিআর ক্রোমিন ক্রোমিয়ামের টোয়েন্টি ফোর, কোবাল্টের জন্য ছটা কোবাল্টের জন্য থার্টি সিক্স। ওকে, দেখো এটাও তাহলে ক্রিপ্টনের অ্যাটমিক নাম্বারের সাথে ম্যাচ করে যাচ্ছে, তাই তো? চলো এবারে নেক্সট একটা দেখাবো, এফই টু সিও নাইন। দেখো এখানে এবার কিভাবে ক্যালকুলেশন করব, দুটো আয়রন আছে, দুটো আয়রনের জন্য টু ইন্টু টোয়েন্টি সিক্স মানে ফিফটি টু ইলেকট্রন। নটা সিও আছে, দেখো নটা সিও মানে নাইন ইন্টু টু এইটিন। এবার এখানে দেখো দুটো আয়রন আছে, এখানে কি ফর্ম করবে, মেটাল মেটাল বন্ড ফর্ম করবে, তার জন্য আবার একটাই বন্ড, সেই কারণে টু ইন্টু ওয়ান মানে টু। তাহলে এখানে পেয়ে যাচ্ছি কত দেখো, সেভেন্টি টু ইলেকট্রন পেয়ে যাচ্ছি, সেভেন্টি টু ইলেকট্রন। ওকে, এখানে কি পাচ্ছি সেভেন্টি টু ইলেকট্রন। তাহলে দেখো এটা সেভেন্টি টু মানে আমরা যদি এটাকে হাফ করি থার্টি সিক্স ইলেকট্রন, যেটা ক্রিপ্টনের ইলেকট্রনিক কনফিগারেশন আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে, ক্রিপ্টনের ইলেকট্রনিক কনফিগারেশনটা আমরা পেয়ে যাচ্ছি। ওকে, এবার নেক্সট দেখো F E three F E three C O এর হোল টুয়েলভ। তাহলে এখানে দেখো কিভাবে হবে ক্যালকুলেশনটা। চলো তিনটে এফির জন্য দেখো তিনটে এফই আছে, তাহলে থ্রি ইন্টু টোয়েন্টি সিক্স, তার মানে এখানে হয়ে যাচ্ছে সেভেন্টি এইট, সেভেন্টি এইট, ঠিক আছে। Twelve C O, twelve C O, twelve sure জন্য হবে কত এখানে বারো গুণিত দুই মানে চব্বিশ, ঠিক আছে চব্বিশ। আর কি আছে তিনটে আয়রন আয়রন বন্ড আছে, তার জন্য এখানে হয়ে যাবে থ্রি ইন্টু টু মানে সিক্স, তাহলে দেখো কত হচ্ছে এইট, আর এখানে হয়ে যাচ্ছে একশো আট। দেখো তাহলে এটাও থার্টি সিক্স এর মাল্টিপল, তাই না, এটাও থার্টি সিক্স এর মাল্টিপল, ঠিক আছে। তো তাহলে এগুলো সবাই কিন্তু এফেক্টিভ অ্যাটমিক নাম্বার রুলটা ফলো করছে, ঠিক আছে। চলো আর একটা দেখিয়ে দিই, চলো আর একটা দেখিয়ে দিই। দেখো ধরো এমএন সিও এর হোল ফাইভ, দেখো এমএন সিও এর হোল ফাইভ, তো এখানে ম্যাঙ্গানিজের অক্সিডেশন স্টেট ডেফিনেটলি জিরো, তাহলে ম্যাঙ্গানিজের অ্যাটমিক নাম্বার কত? ম্যাঙ্গানিজের অ্যাটমিক নাম্বার টোয়েন্টি ফাইভ, তাই তো? এবার সিও এখানে কটা? পাঁচটা, তাহলে দেখো ফাইভ ইন্টু টু কত হচ্ছে এখানে টেন, মানে থার্টি ফাইভ। তার মানে এই যে কমপ্লেক্সটা এটা কিন্তু আনস্টেবল, সেই কারণে এমএনসিও হোল ফাইভ এটা কি থাকে? আয়ন ফর্মে থাকে। এটা সবসময় কিভাবে থাকে? এমএনসিও এর হোল ফাইভ এটা স্টেবল নয়, এটা আয়ন ফর্মে থাকে, ঠিক আছে? এটা ওই জন্য কি করে এমএনসিও এর হোল ফাইভ ধরো সিএল এর সাথে তোমার এইভাবে একটা কমপ্লেক্স এটা ফর্ম করে, ঠিক আছে? বা তোমার এমএন টু সিও এর হোল টেন ডাইমার ফর্ম করে, ঠিক আছে? এইভাবে এরা স্টেবিলিটি গেইন করে। এগুলো কি? এগুলো হচ্ছে স্টেবল। এরা কি করে? তোমার এফেক্টিভ অ্যাটমিক নাম্বারটা মেনটেন করে। চলো আর একটা এক্সাম্পল দিয়ে দিই, এফই সিও এর whole four P P H three, ঠিক আছে? দেখো এখানে আয়রনের কত? আয়রনের আমরা দেখতে পাচ্ছি এখানে এইট, ঠিক আছে? আয়রনের এখানে এইট। আচ্ছা আমি এইট না ধরে আমি পুরোটাই ধরছি, টোয়েন্টি সিক্সই ধরছি, ঠিক আছে? তারপর দেখো চারটে কোবাল্ট, চারটা কোবাল্টের জন্য এইট, ঠিক আছে? পিপিএইচ থ্রি কটা আছে? পিপিএইচ থ্রির জন্য এখানে দুটো ইলেকট্রন আসবে, পিপিএইচ থ্রির জন্য কি হবে? দুটো ইলেকট্রন আসবে, তাহলে এখানে টু। তাহলে এবার দেখো এখানে টোটালটা আমরা পেয়ে যাচ্ছি থার্টি সিক্স। দেখো এটাও এফেক্টিভ অ্যাটমিক নাম্বার কি করছে? মেনটেন করছে, ঠিক আছে? মেনটেন করছে। দেখো তাহলে আমরা কিভাবে এবার এটাকে মেটাল কার্বনিলের ক্ষেত্রে আমরা কি করলাম, মেটাল মেটাল বন্ড কাউন্ট করছি। এখানে দেখো মেটাল মেটাল বন্ড আমরা কাউন্ট করছি, যেক্ষেত্রে ডাইমার ফর্ম করছে, ঠিক আছে? এবং মেটাল কার্বনিলগুলোতে অক্সিডেশন স্টেটও জিরো আছে ম্যাক্সিমাম ক্ষেত্রে। তো এখানে এবার রুলটা তাহলে লিখে দিই, ঠিক আছে? রুলটা এখানে লিখে দিই, দেখো। চলো তাহলে effective atomic number calculation, effective atomic number of the central atom of the central atom equal to Z plus X plus Y plus Z, ঠিক আছে? এটা হচ্ছে ফর্মুলা। তাহলে জেড কি? জেড হচ্ছে atomic number, of metal atom. Okay, extra কি? Electron donated by, electron donated by, donated by, electron donated by the terminal, terminal C O group. Okay, terminal C O group. Then Z, Z equal to electrons donated by, donated by M M bond. ঠিক আছে, এই হচ্ছে তাহলে সূত্র। চলো আর একটা লাস্ট করে নিই, ঠিক আছে, আর একটা লাস্ট ক্যালকুলেশন করে নিই, তাহলে আশা করি পুরো ক্লিয়ার হয়ে যাবে। চলো আর একটা ক্যালকুলেশন করে নিই, কোবাল্টের কম্পাউন্ড সিও টু সিও এর হোল এইট, ঠিক আছে। তো দেখো এবারে কোবাল্টের কটা থাকে ইলেকট্রন? সাতাশটা, ঠিক আছে, সাতাশটা ইলেকট্রন থাকে। এবার এই যে সিও টু সিও এর হোল এইট, এর স্ট্রাকচারে কি থাকে বলতো? তিনটে টার্মিনাল সিও থাকে, তিনটে টার্মিনাল সিও থাকে। ওকে, তাহলে three terminal C O, three terminal C O, এদের জন্য কটা ইলেকট্রন ডোনেট করবে? ছটা, থ্রি ইন্টু টু। আর কি থাকে? দুটো ব্রিজিং সিও থাকে, দুটো ব্রিজিং সিও, ঠিক আছে। আমি একটা কোবাল্টের জন্য বলছি, একটা কোবাল্টের জন্য, ঠিক আছে। দেখো তাহলে এখানে কি হবে? টু ব্রিজিং সিও, ওকে, এখানে তাহলে দুটো সিও ব্রিজ যখন হয়, ব্রিজ ফর্ম করে, তখন এক একটা কিন্তু একটা করে ইলেকট্রন দেয়, সেই কারণে এখানে দুটো ব্রিজিং সিওর জন্য দুটো ইলেকট্রন হবে, ঠিক আছে, দুটো ইলেকট্রন এখানে হবে। ওকে, আর সিও সিও বন্ড ফর্ম করবে, সিও সিও বন্ড ফর্ম করবে, ঠিক আছে। এখানে যে সিও সিও বন্ডটা এখানে কি ফর্ম করবে? One electron bond. তাহলে দেখো এখানে কি হচ্ছে, টোটালটা থার্টি সিক্স হচ্ছে, ঠিক আছে, টোটালটা থার্টি সিক্স হচ্ছে। ওকে, চলো তাহলে এখানেই শেষ করলাম। ওকে, তো এই ছিল দুটো রুল, ঠিক আছে, দুটো রুল এখানে ছিল। বা তোমরা এটাকে, যেহেতু আমি এটা একটা কোবাল্টের জন্য করেছি সেই কারণে এইভাবে করলাম, তোমরা যদি দুটোকে একসাথে করো, এটা যদি বুঝতে কারোর প্রবলেম হয় সে দেখে নাও। টু সিও, টু সিওর জন্য কত হবে? সাতাশ গুণিত দুই চুয়ান্ন। ওকে, চুয়ান্নটা হয়ে গেল। এবং এখানে তোমার টোটাল আমাদের আছে আটটা সিও, ঠিক আছে? টোটাল আছে আমাদের এখানে আটটা সিও, তাহলে eight C O, eight into two ষোলো, ওকে। তার সাথে আছে সিও সিও বন্ড, তাহলে এখানে ফর্ম করে গেল টু। দেখো তাহলে টোটাল আমরা ইলেকট্রন পেয়ে যাচ্ছি বাহাত্তরটা, তাই তো? বাহাত্তরটা ইলেকট্রন পাচ্ছি, যেটা হচ্ছে থার্টি সিক্স এর মাল্টিপল, ঠিক আছে? থার্টি সিক্স এর যেটা মাল্টিপল। যাই হোক চলো তাহলে EFFECTIVE ATOMIC NUMBER RULE এই এই পর্যন্তই বললাম। কারোর যদি পার্টিকুলার কোনো কোঅর্ডিনেশন কম্পাউন্ডের জন্য বোঝার দরকার হয়, সে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে যে এই কম্পাউন্ডটা কিভাবে effective atomic number rule follow করছে, সেটা যেন বলে দেওয়া হয়, ঠিক আছে? তো আমি সেটা নেক্সট ক্লাসে তাহলে করিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো চলো আজকে এখানেই রাখছি। আরো যদি তোমাদের কারোর কিছু এক্সপেক্টেড টপিক থাকে যে এইটা করালে ভালো হয়, সেটা অবশ্যই আমাকে জানাতে পারো। আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে seven double zero one nine three zero zero one five. Okay. চলো।